এসে কিছু বলো, তোমার স্বামী রান্না করছে, তুমি এসে কিছু বলো।
আমি
স্যুপ রান্না করছে, তুমি কিছু বলবে না?
আমি অনেকবার খাইছি, আপনারা খেয়ে অনুভূতিটা জানাবেন। অবশ্য তার হাতে স্যুপ কিন্তু অনেক মজা হয়।
কি সুন্দর। এখন কয়টা বাজে?
আগে আগেও বানাইছে।
তোমার বাইরে তো খিদা লাগতে লাগতে শেষ, হ্যাঁ তো বানাইতেই আছে এখনো পর্যন্ত।
হ্যাঁ হ্যাঁ, আঙ্গো বাড়ির যেও বানিয়েছে, নোয়াখালীও বানিয়েছে।
তাহলে তো সে মাস্টার শেফ ভালোই হয়ে গেল।
না আসলে ভালো রান্না করে কিন্তু।
চান্দি হয়ে যেতেছে দেখি, বাইয়ের মতো বড় লোক হয়ে যাবো দেখি।
হ্যাঁ তো হয় না,
হ্যাঁ, টাকা আইব নে।
এত ব্যস্ততা আছিল না।
আস্তে, এই এটা কি করা হচ্ছে?
এটা
কোন জায়গায়
সবজি স্যুপ।
হলো সবজি স্যুপ।
সিদ্ধ করবা?
হ্যাঁ, আমরা গাজীপুর আসার সাথে সাথে আমরা আয়োজন পেয়ে গেলাম, সবজি স্যুপ।
ভাবির এটা কি বড় নাকি ওরে জায়গাকে
সবজি স্যুপ, হ্যাঁ।
কি
হুম
চশমা।
এটা কি সবজি দিয়ে করছো?
হ্যাঁ,
হুম
সবজি কিভাবে দিলা? মানে আটার মধ্যে সবজি দিছো নাকি
আটা নাই আজকে, ময়দা দিয়ে বানাইছি। আটা দিলে আর বেশি ভালো হয়।
ময়দা? আচ্ছা, ময়দার মধ্যে সবজি গুলাইছো চিকন কইরা কাইটা,
সবজি দিছি, হ্যাঁ, গাজর, বটবটি, কাঁচামরিচ, পেঁয়াজ, ডিম
গাজর। আচ্ছা,
হুম।
সব দিয়ে পরে বানাইছি। লবণ হয়ে গেছে
ওই ওটা যে কইছে তো।
বললাম যে অসুস্থ মানুষ কিছু করো না।
বেশি,
তারপরে এখন এক ঘর থেকে আরেক ঘরে নিয়ে যাব, আমাদের রুমে যে খাওয়া দাওয়া করব।
কিন্তু স্যান্ডেল বাইরে
কি
যার যার মতো।
আমি তো 9টার সময় খাইয়াছে, আমি রেডি ইয়ে চাই।
হ্যাঁ,
আচ্ছা, এত কষ্ট করে রান্না করছে আপনার দেওরের পুত, একটু খাইয়া দেখেন।
তুমি খাই না।
দেখি রে না,
বাবা দেখাও। এই দাদুর চশমা নাই আর।
সবজি স্যুপটা দেখেই শান্তি লাগে, আর খায়া তো দেখলাম যে বেশ ভালো।
গরম লাগবো কিন্তু হাতে দেখি।
সবজির ভিতরে সিক্রেটও আছে।
হুম
সিক্রেট আছে কিছু একটা অবশ্যই আছে মনে হয়, এত স্বাদ হলো কেন? এনো এটা এটা
হুম।
টাকার লেগে?
না, এই যে
এর মধ্যে থাকবো তো, সমস্যা কি?
আরে আমরা এত পাঁচ জনে খাই শেষ করতে পারবো?
তাহলে আমরা কি এটা খাই শেষ করতে পারবো?
হ্যাঁ, এমন হচ্ছে রুটি বানাইছে, এটা এর লেগে বলছি তো ওই দেখামো।
হুম।
ভাইয়ের লেগে দই আনছে।
মজা হয়েছে।
হ্যাঁ,
সবজি কি জানি কয় এটা, সবজি সবজি রুটি চাপটি, সবজি চাপটি।
সবজি রুটি, সবজি রুটি চাপটিও কয়।
করোনার সময় কত
স্যুপ খাও, দই খাও, আবার সাথে কি খাও? চাপটি খাও, সবজি চাপটি।
হুম।
দেখছো বাবা কি করে? ওই যে দেখো বাবা কি করছে।
স্যুপ খাওয়ার পরে দুইটা কেমন লাগতেছে।
হ্যাঁ,
কেমন লাগতেছে? ভালো লাগে না?
আমার এই দেবরটা সব কাজে পারদর্শী। দেখেন, পরদিন সকালবেলা সে কিন্তু ধান ভাঙিয়ে নিয়ে আসলো, আর এই কাজটা তাকে দিয়েই সম্ভব হয়েছে। তারপর তো আমি তার করা বাগানে চলে গেলাম। এই বাগানটাও কিন্তু আমার দেবর আর যা মিলে করেছে। পরদিন সকালে কিন্তু আমি এখান থেকে লাল শাক এবং ধনিয়া পাতাও কিন্তু উঠিয়ে রান্না করে খেয়েছিলাম। যাই হোক, সবাই সবার জন্য দোয়া করবেন আর ওদের জন্য দোয়া করবেন। আজকের মতো বিদায় নিচ্ছি, সবাই ভালো থাকবেন।